ফিলিস্তিনের সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী নিজেদের অস্ত্র ফেলে না দিলে তাদের নিরস্ত্র করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্য সফরে গিয়ে গাজা যুদ্ধবিরতির চুক্তি উদযাপন করার একদিন পরেই মঙ্গলবার ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, প্রতিরোধ যোদ্ধারা যদি অস্ত্র না ফেলে তবে আমরাই তাদের নিরস্ত্র করব। তারা জানে আমি খেলা খেলছি না, এটা খুব দ্রুত হবে এবং সম্ভবত সহিংসভাবেই। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমি তাদের বলেছি তোমরা নিরস্ত্র হবে এবং তারা বলেছে জি স্যার, আমরা নিরস্ত্র হব। তিনি জানান, এই বার্তা তিনি একটি মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিয়েছেন। তবে তিনি স্পষ্ট করেননি প্রতিরোধ অক্ষকে নিরস্ত্র করার ক্ষেত্রে কারা অংশ নেবে বা এতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জড়িত থাকবে কিনা। এদিকে প্রতিরোধ যোদ্ধারা এখন পর্যন্ত অস্ত্র ছাড়তে রাজি হয়নি, যদিও এটি ট্রাম্পের বিশ দফা যুদ্ধবিরতি ও দীর্ঘমেয়াদী শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপে একটি গুরুত্বপূর্ণ শর্ত।